অফিসে সহকর্মীর দ্বারা বছরের পরিশ্রমের বিনাশ, দেখুন কিভাবে প্রতিশোধ সম্ভব। চাকরির গল্প। আমার নাম হল জেলডা ফাইট এবং তিন মাস আগে আমি দেখেছিলাম যে আমার সুপারভাইজার তিনি যা ভেবেছিলেন শুধু কিছু স্প্রেডশিট এবং মিটিং নোট, তা ধ্বংস করে দিয়েছেন। তিনি আমার ওয়ার্কস্টেশনের পিছনে দাঁড়িয়ে আমাদের পুরো বিভাগকে ঘোষণা করলেন যে আমার এক বছরের পরিশ্রমী প্রচেষ্টা ছিল মূল্যহীন আবর্জনা, তারপর তেইশ জন লোকের সামনে ডিলিট বোতাম টিপে দিলেন। কিন্তু যা তিনি আসলে মুছে দিয়েছিলেন, তা ছিল আমাদের কোম্পানির অদৃশ্য ভিত্তি যা সবকিছু একসাথে ধরে রেখেছিল। এবং যখন তিরিশ সেকেন্ড পরে আমার ফোন বাজল এবং একটা অর্ধেক মিলিয়ন ডলারের চাকরির অফার এল, তখন আমি বুঝতে পারলাম যে তিনি আমাকে সবচেয়ে আনন্দদায়ক ধ্বংসের জন্য সেরা অস্ত্রটা হাতে তুলে দিয়েছেন যা আমি কখনো কল্পনা করতে পারতাম। এখানে আপনাকে বলার আগে যে কিভাবে তার প্যানিক দেখে আমার পেশাগত জীবনের সবচেয়ে মিষ্টি মুহূর্ত হয়ে উঠল, আপনি কি দয়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে লাইক বোতামটা টিপবেন এবং সাবস্ক্রাইব করবেন? কারণ যা আমি শেয়ার করতে যাচ্ছি তা আপনাকে দেখাবে যে কিভাবে কোনো একটা ত্রুটির মুহূর্ত এমনভাবে ব্যাকফায়ার করতে পারে যা অসম্ভব মনে হয় যতক্ষণ না তা আপনার সামনে ঘটে যায়। এবং বিশ্বাস করুন, আপনাকে এই ঘটনার প্রতিটা বিস্তারিত শুনতে হবে। আসুন আমি আপনাকে নিয়ে যাই যেখান থেকে এটা আসলে শুরু হয়েছিল, কারণ প্রতিশোধের গল্পগুলো সবসময় প্রকৃত প্রতিশোধের অনেক আগে থেকে শুরু হয়। আঠারো মাস আগে আমি পেটন অ্যানালিটিক্সে ক্লায়েন্ট রিলেশনশিপ কোঅর্ডিনেটর হিসেবে যোগ দিয়েছিলাম। চাকরির বিবরণটা শোনাচ্ছিল খুব বিরক্তিকর। যোগাযোগ রেকর্ড রক্ষণাবেক্ষণ করা, ফলো আপ শিডিউল করা, ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন মেট্রিক্স ট্র্যাক করা। কিন্তু যা তারা উল্লেখ করেনি তা হল যে আমাদের কোম্পানি অ্যাকাউন্ট হারাচ্ছিল এত দ্রুত যে কেউই স্বীকার করতে চাইছিল না, এবং আমার আগের লোকটা এই পজিশনে মাত্র চার মাস টিকে থাকার পর ছেড়ে চলে গিয়েছিলেন। আমার সুপারভাইজার কুইনলা ব্রেক্সোর্থ প্রথম দিন থেকেই স্পষ্ট করে দিয়েছিলেন যে তিনি আমার রোলকে অপ্রয়োজনীয় ওভারহেড হিসেবে দেখেন। তিনি এমন লোকদের মধ্যে একজন যারা বিশ্বাস করেন যে ব্যবসায়িক সম্পর্কগুলো শুধুমাত্র ট্রানজ্যাকশনাল।
ইনভয়েস পাঠান, সার্ভিস ডেলিভার করুন, পেমেন্ট সংগ্রহ করুন এবং আবার রিপিট করুন। ক্লায়েন্টরা আসলে মানসিক সংযোগ চাইতে পারেন, এই ধারণাটা তাঁর সিস্টেম্যাটিক অ্যাপ্রোচের সম্পূর্ণ অচেনা ছিল। কিন্তু আমি প্রথম কয়েক সপ্তাহেই কিছু ভিন্ন দেখতে পেলাম। যখন আমি আমাদের ক্লায়েন্ট ফাইলগুলো রিভিউ করলাম, তখন পেজের পর পেজে শুষ্ক যোগাযোগ লগ দেখলাম যেগুলো রোবটের কথাবার্তার মতো শোনায়। কোনো ব্যক্তিত্ব নেই, কোনো উষ্ণতা নেই, কোনো ইঙ্গিত নেই যে আমাদের কোম্পানির কেউ কোনোদিন প্রতি মাসে হাজার হাজার ডলার পাঠানো লোকদের সম্পর্কে কিছু ব্যক্তিগত তথ্য জানার চেষ্টা করেছে। তাই আমি এমন কিছু শুরু করলাম যা সেই পরিবেশে র্যাডিক্যাল মনে হচ্ছিল। উদাহরণস্বরূপ, যদি একজন ক্লায়েন্ট তার ব্যবসার সমস্যা নিয়ে কথা বলেন, তাহলে আমি তাকে তার পারিবারিক ছুটির কথা জিজ্ঞাসা করে একটা ব্যক্তিগত টাচ যোগ করতাম, যাতে তিনি বুঝতে পারেন যে আমরা তাকে শুধু গ্রাহক হিসেবে দেখি না, বরং একজন মানুষ হিসেবে। এই ছোটখাটো পরিবর্তনগুলো ক্রমশ বড় প্রভাব ফেলতে শুরু করল, কারণ ক্লায়েন্টরা আরও খুশি হয়ে উঠলেন এবং চলে যাওয়ার পরিবর্তে থাকতে চাইলেন। আমি আমাদের ক্লায়েন্টদেরকে সত্যিকারের মানুষ হিসেবে বিবেচনা করে যেতাম শুরু করেছিলাম। যখন ভার্নন হাচক্রাফট, যিনি একটি মাঝারি আকারের ম্যানুফ্যাকচারিং কোম্পানি চালাতেন, একটি রুটিন চেক ইন কলে তাঁর গোল্ডেন রিট্রিভারের হিপের সমস্যার কথা উল্লেখ করেছিলেন, তখন আমি সেটা নোট করে রেখেছিলাম। দুই সপ্তাহ পরে আমি ফলো আপ করে জিজ্ঞাসা করেছিলাম যে চিকিৎসা কেমন চলছে। তিনি খুবই অবাক হয়েছিলেন যে কেউ এটা মনে রেখেছে। তিনি আমাকে তাঁর শেষ সপ্তাহের একটি বিশেষ ভেটেরিনারিয়ান খুঁজে বের করার ট্রিপের কথা কুড়ি মিনিট ধরে বলেছিলেন। এটা শুধু একটা ছোট্ট উদাহরণ, যেমন কিভাবে একটি সাধারণ চেক ইন কল একটা গভীর সম্পর্ক তৈরি করতে পারে, যা ক্লায়েন্টের জীবনের সাথে সংযুক্ত হয়। যখন কনস্ট্যান্স ফারওয়েদার তাঁর টেক্সটাইল কোম্পানির পনেরোতম বার্ষিকী উদযাপন করছিলেন, আমি একটা ব্যক্তিগত মেসেজ পাঠিয়েছিলাম যেখানে সেই মাইলস্টোনটি স্বীকার করে তার ভবিষ্যতের গ্রোথ প্ল্যানের কথা জিজ্ঞাসা করেছিলাম।
একটা ব্যক্তিগত মেসেজ মানে হল এমন কিছু যা ক্লায়েন্টের নাম, কোম্পানির বিশেষত্ব এবং তার ব্যক্তিগত অর্জনকে উল্লেখ করে, যাতে তিনি বুঝতে পারেন যে আপনি তাকে গুরুত্ব দেন। ফলাফলে তিনি একটা অতিরিক্ত কনসালটেশন সেশন বুক করেছিলেন, যা আমাদের জন্য অপ্রত্যাশিত বারো হাজার ডলারের রেভিনিউ এনেছে। এইসব ছিল না কোনো বডস্ট জেস্চার বা মূল্যবান উপহার। আমি শুধু লিসেন করেছিলাম যখন লোকজন তাদের জীবনের টুকরো টুকরো গল্প শেয়ার করত, মনে রেখেছিলাম কি তাদের কাছে গুরুত্বপূর্ণ, এবং ফলো আপ করেছিলাম এমনভাবে যা দেখাত যে আমি আসলে তাদের সাকসেসের ব্যাপারে যত্নশীল, শুধু তাঁরা আমাদের কাছে যা পেমেন্ট করে তার জন্য নয়। কুইন কখনো বুঝতে পারত না যে আমি কি করছি। তিনি আমার ওয়ার্ক স্টেশনের পাশ দিয়ে হেঁটে যেতেন এবং দেখতেন যে আমি ক্যাজুয়াল কনভারসেশনের মতো নোট টাইপ করছি, এবং আমি অনুভব করতাম তার অসম্মতি অফিস জুড়ে ছড়িয়ে যাচ্ছে। আমাদের মাসিক রিভিউতে তিনি আমার অ্যাক্টিভিটি রিপোর্ট ফ্লিপ করে দেখতেন অসন্তোষের সাথে। যে কলগুলো পনেরো মিনিটে শেষ হওয়া উচিত, সেগুলোতে তুমি কেন পঁয়তাল্লিশ মিনিট ব্যয় করছ, তিনি জিজ্ঞাসা করতেন, তার ক্লিপবোর্ডে পেন ট্যাপ করে। এফিসিয়েন্সি মেট্রিক্স দেখাচ্ছে যে তুমি অপটিমালের চেয়ে কম ইন্টারঅ্যাকশন প্রসেস করছ প্রতি ঘণ্টায়। আমি ব্যাখ্যা করার চেষ্টা করতাম যে লম্বা কনভারসেশনগুলো শক্তিশালী সম্পর্ক তৈরি করছে, ক্লায়েন্টরা বিশেষভাবে আমার সাথে নতুন প্রজেক্টে কাজ করার আবেদন করছে, এবং আমি ব্যক্তিগত অ্যাপ্রোচ শুরু করার পর থেকে আমাদের রিটেনশন রেট সাঁইত্রিশ পার্সেন্টেজ বেড়েছে। কিন্তু কুইন শুধু সেই নাম্বারগুলো নিয়ে যত্নশীল ছিলেন যা তাঁর স্প্রেডশিটের ফর্মুলায় ফিট করত। তিনি বুঝতে পারেননি যে আমি কল লগের চেয়ে অনেক বেশি মূল্যবান কিছু তৈরি করছি। আমি হয়ে উঠছিলাম আমাদের কোম্পানি এবং যে লোকজন আমাদের ব্যবসা চালিয়ে রাখে তাদের মধ্যে একটা সেতু। রড্রিক ইয়েটস, যিনি একটা স্পেশালটি বুকস্টোরের চেইনের মালিক, শুরু করেছিলেন আমাকে সরাসরি কল করতে যখন তার কোনো প্রয়োজন হতো, মেইন নাম্বারের মাধ্যমে না গিয়ে। এটা দেখায় যে কিভাবে ব্যক্তিগত যোগাযোগ লয়ালটি তৈরি করে, যা ব্যবসায় দীর্ঘমেয়াদী সাকসেসের জন্য অপরিহার্য।
একজন মানুষ বললেন যে তার সাথে কথা বলার জন্য আমাকে ধন্যবাদ দিলেন, কারণ আমি তার প্রিয় বিষয়গুলি স্মরণ করতে পারি, যেমন ভিন্টেজ মিস্টিরি নোভেলস তার প্রিয় বিষয় এবং তার ঝিল্লি বিশ্ববিদ্যালয়ে সাহিত্য পড়ছে। তার পরিবারের সাথে আলাপ করা আমার পছন্দের কাজ হয়ে গেছে, যা আমার ক্লায়েন্ট সংযোগ বাড়ায়। তার ক্যাটারিং ব্যবসা আমাদের মাসিক রেভিনিউর মধ্যে তৃতীয় স্থানে রয়েছে, তাই তিনি আমাদের সার্ভিস অন্যান্য কোম্পানিকেও পরিষ্কারভাবে রেকমেন্ড করেন। মাস পর মাস আমাদের ক্লায়েন্ট সন্তুষ্টির স্কোর উপর চলে আসছে এবং আমি দেখছি যে কিনা কুইনলা এখনও সেই কাজে মজবুত যে তার লক্ষ্য হল ক্লায়েন্ট ইন্টারঅ্যাকশনের সংখ্যা বাড়ানো। তার মতে এটাই সবকিছু। কিন্তু আমার মতে এটাই সবকিছু নয় যেটা আমি করছি, তাই ক্লায়েন্টের সাথে বিশ্বাস ও লয়্যালটি বাড়ানো। অস্বীকার করে। তিনি আমার সম্পর্ক নির্মাণের পদ্ধতি সমর্থন করতে পারতেন। তিনি উন্নত রক্ষণাবেক্ষণ হার এবং ক্লায়েন্ট সন্তুষ্টির স্কোর থেকে শিখতে পারতেন। তিনি বুঝতে পারতেন যে ব্যক্তিগত মনোযোগ পরিমাপযোগ্য ব্যবসায়িক ফলাফল তৈরি করছে। তার পরিবর্তে, তিনি আমাকে প্রকাশ্যে অপমান করতে এবং সেই কাজগুলিকে মুছে দিতে বেছে নিয়েছিলেন যা শত শত হাজার ডলারের ক্লায়েন্ট বিশ্বস্ততা প্রতিনিধিত্ব করছিল। তিনি মনে করেছিলেন যে তার কার্যকারিতা কেন্দ্রিক দর্শন বাস্তব ফলাফলের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার ডিপার্চারের দুই মাস পরে আমি পেশাদার নেটওয়ার্কের মাধ্যমে শুনলাম যে গিডিয়ন অ্যাশওয়ার্থ ক্লায়েন্ট রক্ষণাবেক্ষণ সংকট মোকাবেলার জন্য একটি জরুরি বোর্ড বৈঠক ডেকেছিলেন। পেটন অ্যানালিটিক্স এখন ছাঁটাই, কাজের পরিমাণ হ্রাস এবং আয়ের ক্ষতি কাটিয়ে উঠতে একটি বৃহত্তর প্রতিষ্ঠানে বিক্রি হওয়ার সম্ভাবনার মুখোমুখি ছিল। কুইনলা, যিনি তার পেশাগত মান এবং কার্যকারিতা পরিমাপক সম্পর্কে এত আত্মবিশ্বাসী ছিলেন, এখন ব্যাখ্যা দিতে হিমশিম খাচ্ছিলেন কিভাবে কোম্পানিটি আট সপ্তাহের মধ্যে তার বেশিরভাগ প্রধান অ্যাকাউন্ট হারিয়েছিল। উৎসগুলির মতে, যারা এখনও সেখানে কাজ করছিল, তারা জানান যে প্রাথমিকভাবে তিনি আমার চলে যাওয়াকে ক্লায়েন্টদের বিদ্রোহের কারণ হিসেবে দায়ী করতে চেয়েছিলেন, এটি দাবি করে যে আমি কোনভাবেই ক্লায়েন্ট সম্পর্ক বিপর্যস্ত করেছিলাম বা নৈতিক মানসিকতা লঙ্ঘন করে অ্যাকাউন্ট চুরি করেছিলাম। কিন্তু সময়সূচিটি তার অভিযোগকে সমর্থন করেনি। ক্লায়েন্টরা আমার রাজিনামার পরে তারপরেই চলে যাচ্ছিল না।
তারা চলে গেল ক্যাইনের নতুন কার্যকারিতাকেন্দ্রিত পদ্ধতির সাথে সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করার পরে, এবং এটি বুঝতে পেরে যে তারা সেই ব্যক্তিদের সাথে কাজ করতে পছন্দ করে যারা তাদেরকে ব্যক্তিগতভাবে গুরুত্ব দেয়। বোর্ডের তদন্ত ঠিক সেই বিষয়টি প্রকাশ করেছিল যা আমি মাস আগে তাদের জানাতে পারতাম। ক্লায়েন্টরা কনসাল্টিং পার্টনার বেছে নেয় ভরসা, যোগাযোগের গুণমান এবং গুরুত্ব অনুভবের উপর, না যে কত দ্রুত তাদের কল প্রক্রিয়া করা হয় বা তাদের সমস্যা কত কার্যকরীভাবে বিভক্ত করা হয়। ক্যাইনলা এক বছর ধরে সম্পর্ক গড়ে তোলাকে অকার্যকর সামাজিক সময় ব্যয় হিসেবে পরিহাস করে আসছিলেন, এবং এখন তিনি সেই দর্শনের পরিণতি ভোগ করছিলেন ক্লায়েন্টদের বিদ্রোহের রূপে যা সম্পূর্ণ কোম্পানির বহিষ্কারের আশঙ্কা তৈরি করেছিল। আমার চলে যাওয়ার তিন মাস পরে আমি সেই ফোন কল পেলাম যা এই প্রতিশোধের গল্পকে সম্পূর্ণ করে। গিডিয়ন আশওয়ার্থ আমাকে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে একটি সম্ভাব্য পার্টনারশিপ সুযোগ নিয়ে আলোচনা করতে চান। তিনি জানতে চান যে মার্লো পার্টনার্স কি পেটন অ্যানালিটিক্সের অবশিষ্ট ক্লায়েন্ট অ্যাকাউন্ট অর্জন এবং সম্ভবত তাদের কর্মীদের নিয়োগ করতে আগ্রহী হতে পারে, যা তিনি সাজাতনিক পুনর্গঠন প্রক্রিয়া হিসেবে বর্ণনা করেন। সেই কোম্পানিটি যে আমার সম্পর্ক গড়ে তোলার পদ্ধতিকে অকার্যকর বাতিল হিসেবে বিবেচনা করেছিল, এখন তারা তাদের অবশিষ্ট সম্পদ সেই ফার্মের কাছে বিক্রি করতে আশা করছে যা ঠিক সেই নীতির উপর গড়ে উঠেছে যা ক্যাইনলা প্রত্যাখ্যান করেছিলেন। আমাদের কথোপকথনের মধ্যে গিডিয়ন উল্লেখ করেন যে তারা তাদের ক্লায়েন্ট সম্পর্ক বিভাগের নেতৃত্ব পদ্ধতিও পুনরায় মূল্যায়ন করছে। অন্তর্বর্তী অর্থে এটি স্পষ্ট ছিল যে ক্যাইনের পদবি আর নিরাপদ নয়। আমাকে জিজ্ঞাসা করতে হবে, তিনি আমাদের কথোপকথনের শেষে বলেন, কি লাগবে আপনাকে পেটনে ক্লায়েন্ট সম্পর্ক পরিচালক হিসেবে ফিরিয়ে আনতে? আমরা প্রস্তুত আছি গুরুত্বপূর্ণ বেতন বৃদ্ধি এবং সম্পূর্ণ স্বায়ত্ত প্রদান করতে। সম্পর্ক ব্যবস্থাপনা পদ্ধতিতে বিরোধাভাসটি অদ্ভুত ছিল। তিন মাস আগে আমার কাজ আমার সহকর্মীদের সামনে মুছে ফেলা হওয়ার পরে আমাকে পুনরায় নিযোগ করা হচ্ছিল ঠিক সেই পদ্ধতিটি আমল করতে, একটি অনেক বেশি বেতনে এবং সম্পূর্ণ কর্তৃত্বের সাথে সেই বিভাগের উপর যা আমার পদ্ধতিগুলি প্রত্যাখ্যান করেছিল। কিন্তু আমার কোনো আগ্রহ ছিল না সেই লোকদের জন্য কাজে ফিরে যাওয়ার যারা শুধুমাত্র আমার পদ্ধতির মূল্য বুঝতে পেরেছিল দশ লক্ষ ডলার রাজস্ব হারানোর পরে।
আমি এই অফারটি স্বীকার করি। আমি তাকে আমার বর্তমান পদের কথা বলেছিলাম, তবে আমি এতে খুবই খুশি। মার্লো পার্টনার্স প্রথম দিন থেকেই ব্যক্তিগত ক্লায়েন্ট সম্পর্কের গুরুত্ব বুঝতে পেরেছিল, তাদের সংকটের মধ্যে দিয়ে এই শিক্ষা নিতে হয়নি। পেটন অ্যানালিটিক্স ত্যাগ করার ছয় মাস পর আমি মার্লো পার্টনার্সের সিনিয়র পার্টনার পদে উন্নীত হই, যেখানে আমার ইকুইটি অংশীদারিত্ব ছিল এবং একাধিক পরিষেবা লাইনে আমাদের ক্লায়েন্ট সম্পর্ক দর্শন প্রসারিত করার দায়িত্ব ছিল। পেটন থেকে আমার সাথে আসা ক্লায়েন্টরাই আমাদের কোম্পানির ইতিহাসে সবচেয়ে সফল বছরটির ভিত্তি স্থাপন করেছিল। অন্যদিকে গিডিয়ন যে কৌশলগত পুনর্গঠনের কথা বলেছিলেন, পেটন অ্যানালিটিক্স সেটির মধ্যে দিয়ে যায়। তারা তাদের তিরিশ পার্সেন্টেজ কর্মী ছাঁটাই করে, তাদের বৃহত্তম অফিসের জায়গা বিক্রি করে এবং শেষ পর্যন্ত এমন একটি প্রতিযোগীর সাথে মিশে যায় যারা ব্যক্তিগত সম্পর্কের চেয়ে দক্ষতার মেট্রিককে বেশি গুরুত্ব দেয়। কুইনাকে এই একত্রীকরণের সময় রাখা হয়নি। লিঙ্কডইন আপডেট এবং পেশাদার নেটওয়ার্কের কথোপকথনের মাধ্যমে আমি তার প্রস্থানের কথা জানতে পারি। প্রাক্তন সহকর্মীদের মতে, তিনি পেটনে তার শেষ মাসগুলো ক্লায়েন্ট সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা করেছিলেন, সেই একই নির্লিপ্ত পদ্ধতির মাধ্যমে যা শুরুতে সংকট সৃষ্টি করেছিল। তিনি সম্ভবত কখনোই বুঝতে পারেননি যে সমস্যাটি তার যোগাযোগ দক্ষতা বা প্রযুক্তিগত জ্ঞান ছিল না। সমস্যা ছিল তার মৌলিক বিশ্বাস যে ব্যবসায়িক সম্পর্ক সম্পূর্ণরূপে লেনদেনমূলক হওয়া উচিত। তার পরিস্থিতি সম্পর্কে আমি শেষ যে খবরটি শুনেছিলাম তা ছিল একজন পারস্পরিক পেশাদার পরিচিতির কাছ থেকে, যিনি উল্লেখ করেছিলেন যে তিনি তুলনামূলক পদ খুঁজে পেতে অসুবিধা বোধ করছেন কারণ তার সাম্প্রতিক কাজটি একটি প্রধান ক্লায়েন্ট ধরে রাখার সংকটের সময় শেষ হয়েছিল। সম্ভাব্য নিয়োগকর্তারা বোধগম্য কারণেই উদ্বিগ্ন ছিলেন এমন কাউকে নিয়োগ করতে যার পরিচালনার পদ্ধতি এত উল্লেখযোগ্য রাজস্ব ক্ষতির কারণ হয়েছিল, বিশেষ করে ক্লায়েন্টমুখী পদে যেখানে সম্পর্ক তৈরি করা অপরিহার্য বলে মনে করা হতো। আমি তার কর্মজীবনের সমস্যা শুনে কোনো আনন্দ পাইনি। আমার সন্তুষ্টি ছিল এই জেনে যে তিনি যে নীতিগুলোকে উপহাস করেছিলেন এবং প্রত্যাখ্যান করেছিলেন, সেগুলো এখন আমাদের শিল্পে টেকসই ব্যবসার সাফল্যের জন্য অপরিহার্য হিসাবে স্বীকৃত।
প্রতিটি পরামর্শক সংস্থা ব্যক্তিগত ক্লায়েন্ট সম্পর্ক কৌশলগুলিতে বিনিয়োগ করছিল। প্রতিটি পেশাদার উন্নয়ন প্রোগ্রাম ক্লায়েন্টদের লেনদেনের উৎস হিসেবে নয়, ব্যক্তি হিসেবে বিবেচনা করার গুরুত্বের উপর জোর দিয়েছিল। প্রতিটি সফল পরামর্শ অনুশীলন ঠিক সেই পদ্ধতির অগ্রাধিকার দিয়েছিল, যেটিকে কুইনা অদক্ষ আবর্জনা হিসাবে বিবেচনা করেছিলেন। ক্লায়েন্টরা কিসের মূল্য দেয় সে সম্পর্কে তিনি ভুল ছিলেন, ব্যবসার সাফল্য কিসে আসে সে সম্পর্কে ভুল ছিলেন এবং পেশাদার সম্পর্কগুলোতে ব্যক্তিগত সংযোগের গুরুত্ব সম্পর্কেও ভুল ছিলেন। এবং তার ভুলগুলো কোনো বিস্তারিত পরিকল্পনা বা পরিকল্পিত আক্রমণের মাধ্যমে প্রকাশ পায়নি, বরং তিনি যখন প্রকাশ্যে সেই কাজগুলো ধ্বংস করতে বেছে নিয়েছিলেন যা গ্রাহক আনুগত্যের ভিত্তি তৈরি করেছিল, তখন স্বাভাবিক পরিণতিগুলো ঘটতে দেয়। একটি সুন্দর বিপদের কথা আমি আপনার সাথে শেয়ার করতে চাই। আমি একটি সফল কনসাল্টিং ফির্মের ক্লায়েন্ট রিলেশনশিপ ডিভিশন চালাচ্ছি, যা আমার একটি প্রাচীন অনুভূতি পুনরুদ্ধার করেছে। দুই বছর আগে